যেমন গাছের গুঁড়িতে যাচ্ছে, পাশাপাশি সম্পূর্ণ অংশটা ভিজে যাচ্ছে। গাছটাকে রক্ষা করা যায় বিনা কীটনাশকে। থেকে জল গ্রহণ করে, তাই মাটিটা ভিজিয়ে দিলেই হয়ে গেল। রন্ধ্রগুলিকে বন্ধ করে দেয়, এর ফলে গাছ সালোক সংশ্লেষ করতে বাধাপ্রাপ্ত হয়। গাছ যেমন একদিকে জলের তৃষ্ণা মেটাতে পারবে, পাশাপাশি নিচের দিকে হাত দিয়ে একটু একটু করে ঘষে দেবেন, বেশি জোরে ঘষবেন না। যখন আপনি জল প্রয়োগ করেন, সে সবজি হোক, ফুল হোক বা ফল হোক, জলটা আপনি কিভাবে দিচ্ছেন তার উপরে গাছের অনেক কিছু নির্ভর করে। আমরা মনে করি গাছ তো শিকড়ের মাধ্যমে মাটি থেকে জল গ্রহণ করে, তাই মাটিটা ভিজিয়ে দিলেই হয়ে গেল। এটা ঠিক যে গাছ শিকড়ের মাধ্যমেই জল নিয়ে থাকে, তারপরেও একটা কথা আছে, জল দেওয়ার সময় সম্পূর্ণ গাছটাকে যদি আমরা জল দিয়ে ভিজিয়ে দিতে পারি, গাছ অনেক রোগের থেকে সেই গাছকে বাঁচানো যায়, অনেক পোকামাকড়ের হাত থেকে গাছটাকে রক্ষা করা যায় বিনা কীটনাশকে। দেখে নিন জল দেওয়ার ঠিক পদ্ধতিটা। এই জলটা যেমন গাছের গুঁড়িতে যাচ্ছে, পাশাপাশি সম্পূর্ণ অংশটা ভিজে যাচ্ছে। এর ফলে পাতার মধ্যে যে সমস্ত পোকামাকড় থাকে এগুলো দূর হয়ে যায় সমস্ত গাছ থেকে। তাই জল প্রয়োগের সময় আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। শুধুমাত্র পোকামাকড় দূর হয়ে যাওয়া নয়, গাছের পাতায় সারাদিন বাতাসের মাধ্যমে বিভিন্ন নোংরা এসে জমা হয়। নোংরা গাছের পাতার পত্ররন্ধ্রগুলিকে বন্ধ করে দেয়, এর ফলে গাছ সালোক সংশ্লেষ করতে বাধাপ্রাপ্ত হয়। একটু ফোর্স করে যখন আমরা জল প্রয়োগ করব, ওপরের অংশের ধুলোবালিগুলো পরিষ্কার হয়ে যাবে এবং পাতাটা ঝকঝকে সুন্দর থাকবে। পাশাপাশি এটাও লক্ষ্য রাখবেন, পাতার নিচে মাকড়ে ডিম দেয়, সেই ডিমগুলি থেকে ছোট ছোট মাকড়ের সৃষ্টি হয়। এরা পাতার রস খেয়ে নেয়। বেগুনের পাতা বলুন বা যে কোনো সবজি গাছের পাতা, বিশেষ করে সিম গাছ, জবা গাছ, এগুলোতে আক্রমণ বেশি চালায়। পাতা কুঁকড়ে যায়। পাতা কোঁকড়ানো রোগ কিন্তু এর জন্যই হয়ে থাকে। তার জন্য পাতাটা উল্টে দিয়ে এভাবেও কিন্তু জল প্রয়োগ করতে হবে। গাছ সুস্থ রাখার এটা হলো একটা গোপন রহস্য। এভাবে জলটা দেওয়ার পরে একটু পরিশ্রম করবেন, নিচের দিকে হাত দিয়ে একটু একটু করে ঘষে দেবেন, বেশি জোরে ঘষবেন না, তাহলে যেহেতু কচি পাতা ছিঁড়ে যেতে পারে। এভাবে ঘষে দিলে কী হয়, মাকড়ের ডিমগুলো নষ্ট হয়ে যায়। আপনি যদি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, গাছ যেমন একদিকে জলের তৃষ্ণা মেটাতে পারবে, পাশাপাশি গাছকে আপনি সুস্থ এবং রোগমুক্ত রাখতে পারবেন বিনা কীটনাশকে।